চেন্নাই অ্যাপোলো থেকে মারিনা বিচে আমরা র্যাপিডো একটা বুক করে চলে যাচ্ছি। অ্যাপোলো হসপিটাল থেকে মারিনা বিচটা মনে হয় একশো পঞ্চাশ রুপি অথবা একশো রুপি দূরত্বে। তো আমরা মোটামুটি মারিনা বিচের আশেপাশে একটু হাঁটছিলাম আর একটু দেখছিলাম বিচে ঢোকার রাস্তাগুলো। পাশে খুব সুন্দর অনেক মনুমেন্টস আছে, এগুলাই আসলে সরকারি কিছু বিল্ডিংস। তো যেটা দেখলাম যে রাস্তা থেকে, মেরিনা রোড থেকে বিচের দূরত্ব প্রায় হাফ কিলোমিটার, মানে রাস্তা থেকে হাফ কিলোমিটারের মতো হেঁটে যেয়ে তারপর বিচের পানিতে আপনি পা ভেজাতে পারবেন। তো এই গরমের কারণে একটু অস্থির লাগছিল, অনেক বেশি গরম না হলেও ওয়েদারটা কেমন ঘর্মাক্ত, মানে আমরা একটু বের হয়ে পাঁচ মিনিট থাকতে না থাকতে একদম ঘেমে চুপসে যাচ্ছিলাম, এরকম অবস্থা ছিল। তো যাই হোক, এরপরও কিছু ফ্রুটস কার্ট পেয়েছি সামনে, ফ্রুটসগুলো খেতে খেতেই চলে গেলাম মেরিনা বিচের উদ্দেশ্যে হাঁটা। প্রথমে ভাবছিলাম যে এখন এখনই যাব, কিন্তু পরে দেখলাম যে রোদের যে তাপ, একটু বসে ফ্রুটস অ্যান্ড একটু পানি টানি কিছু খেয়ে তারপর পাঁচ দশ মিনিট পর আমরা রওনা দিলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক বেশি সানলাইট, অনেক বেশি রোদ ছিল। তো আমরা ভাবলাম যে রোদটা একটু কমে আসলে আমরা যাব, তাই একটু আইসক্রিম, ফ্রুটস, পানি, জুস এগুলাই খাচ্ছিলাম। ইন্ডিয়ান আইসক্রিমগুলো আমার দেখতে বেশি কিউট লাগে খাওয়া থেকে। টেস্ট যদি বলি আসলে তেমন আহামরি চেঞ্জেস না, বাংলাদেশের মতোই, কিন্তু আইটেমগুলো ভিন্ন ভিন্ন ধরনের আইটেমস আছে, এটাই সুবিধা। এই যে আমাকে খাইয়ে দিচ্ছিল, এত আলসেমি লাগছিল যে আমি নিজে থেকে খাবো এটাও ভাবতে কষ্ট হচ্ছিল। তো এনিওয়েজ আমরা আশেপাশের বিচের সিনারিজ দেখতে দেখতে, খেলাধুলার আইটেমগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, আগাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ সানলাইট। ইন্ডিয়াতে একটা মজার জিনিস হচ্ছে সানডেতে আপনার সব কিছু বন্ধ পাবেন। আমরা একটা সানডেতেই গিয়েছিলাম। কেন সানডেতে গিয়েছিলাম? Because usually সানডেতে অনেক বেশি কাজ থাকে না, কারণ ইন্ডিয়ার সানডে মার্কেট বন্ধই থাকে বলতে গেলে। কারণ সানডেতে সবাই ফ্যামিলি টাইম দিতে পছন্দ করে, বন্ধের দিন সবাই একসাথে পরিবার নিয়ে আসে, পরিবারের সবাইকে গিফটস দেয়। এই যে এই যে গাজরাগুলো দেখছেন, এটা হচ্ছে চেন্নাইয়ের স্পেশালিটি, যে গাজরা পরে দেওয়া, প্রিয় মানুষকে গাজরা দেওয়া। প্রত্যেকটা মহিলা, প্রত্যেকজনের কাছে আসলে গাজরা থাকে, গাজরা পরে থাকে। আর ওনারা খুব কোয়ালিটি টাইম দিতে পছন্দ করে, যেটা আমার খুব ভালো লাগে। বিচে ঘোরাঘুরি করে চলে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটু পানি খেতে বসলাম, যাওয়ার সময় র্যাপিডো ইউজ করেই যাব।